আসসালামু আলাইকুম সবাইকে, আমার রাজশাহী ব্লগের পার্ট থ্রিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রাজশাহীতে গিয়ে কিন্তু রাজশাহীর ফেমাস ফুডগুলো খেতে আমরা একদমই ভুলছি না। এর আগের ভিডিওতে আপনারা বর কনে দুজনেরই কাঁচা হলুদটা দেখেছিলেন এবং তাদের গোসল দেখেছেন। এখন এরপর থেকে শুরু করছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই রুম একটু রেস্ট করছি। আচ্ছা, এখন আপনাদের সাথে শেয়ার করি কেন বিয়ের আগে হলুদের দিনই বিয়েটা পড়ানো হয়। আসলে বরের হাতে সময় খুবই কম ছিল, যেহেতু ছেলে প্রবাসী, তার উপর নোয়াখালী থেকে রাজশাহী গিয়ে থাকা, সবকিছু মিলিয়ে তার চাচ্ছিল যে কাজ একটু আগেই শেষ করে রাখলে সেটা দুই পক্ষের জন্যই ভালো হয়, এই আর কি। শুরু হয়ে যায় বিয়ের সব কার্যক্রম, আর আস্তে আস্তে ধাপে ধাপে এ টু জেড সব কিছুই শুরু হয়ে যায়। আর এখানে তো বর কনে দুজনের সিগনেচার নেওয়া হয়, তারপরে মূলত বিয়েটা পড়ানো হয়। এখানে প্রথমে যিনি বিয়ে পড়াবেন উনি সবাইকে হাতের মধ্যে আতর দিয়ে নিচ্ছে, এরকম নাকি আতর দিতে হয় সবাইকে। তো সবার হাতে আতর দেওয়া শেষ, উনি আস্তে আস্তে সবকিছু শুরু করবে। আমি চাচ্ছি না এই ভিডিওগুলোতে আসলে ভয়েস ওভার দিতে, এই ভিডিওগুলো আপনারা এমনিতেই শুনলে আপনাদের কাছে ভালো লাগবে।
জেসমিন আক্তার বিজলির উদ্দেশ্যে যে কথাগুলো বলবো, কথার শেষে আপনি প্রথমে কবুল বলবেন, তারপরে আলহামদুলিল্লাহ। জেলা নোয়াখালী, থানা বেগমগঞ্জের অন্তর্গত একলাসপুর গ্রামের জেলা নোয়াখালী থানা বেগমগঞ্জের অন্তর্গত একলাসপুর গ্রামের মৃত মোহাম্মদ খোরশেদ আলপুত্র মোহাম্মদ নূর নবী সাহেবের নিকট হতে মোট মোহরানা দশ লক্ষ টাকা, তন্মধ্যে নগদ সাত লক্ষ টাকা, বাকি তিন লক্ষ টাকা রাখিয়া ইসলামী শরা মোতাবেক এই হাজিরান মজলিসে আপনাকে বিবাহ করতে আসিয়াছে। আপনি কি তাহাকে স্বামী হিসাবে কবুল করেন? শুনতে পেয়েছেন? জি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পাঁচ বছরের ভালোবাসা এরকম পূর্ণতা পেল। ওর কবুল আপনারা সবাই শুনতে পেয়েছেন। আর এখানে কবুল বলার পর সবাইকে খেজুর, বিভিন্ন রকমের মিষ্টি দেওয়া হচ্ছে এবং সত্যি সবাই এত বেশি খুশি ছিল আর ওদের পূর্ণতা দেখে সবারই ভালো লাগছিল, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই ওদের জন্য মন থেকে দোয়া করবেন। আসলে প্রতিটা ভালোবাসাই পূর্ণতা পাক, এটা আমাদের সবারই কাম্য। সুখের পরে যেমন দুঃখ আমাদের জীবনের একটা অংশ, তেমনি এই যে আনন্দ, এই যে পূর্ণতার পরে এখন বিদায়ের যে সময়, এই কষ্টটা কিন্তু সবাই বুঝে না জানেন। এটা শুধু একমাত্র মেয়েরাই বুঝে যে হঠাৎ করে নতুন একটা পরিবারে আসা, হঠাৎ করে নতুন করে বাবা মা পাওয়া, ভাই বোন পাওয়া, একটা নতুন পরিবারের সাথে নিজেকে নতুন করে জড়ানো, এগুলোর অনুভূতি মেয়েরা ছাড়া কখনোই অন্য কেউ বুঝবে না, কখনোই বুঝবে।
আপনি আসসালামু আলাইকুম, আপনি আছেন আমার মা জি, আপনি নিজের মেয়ের মতন করে একটু দেখাশোনা করবেন। আর আমার কথা তোমার দাদা থেকে বেঁচে আছে, তোমার নিজের শাশুড়ি মায়ের চেয়ে ভালোবাসে বাবা। একটা কথা, এই সম্পর্কে সব থেকে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমরা যেভাবে নামাজ এইভাবে নামাজ পড়ে আমি খুব খুশি হবো। শাশুড়ি যখন বাবা তুমি এতই ভালোবাসে, আমি আছি, নানানি মরে আছে, দীর্ঘদিন আসেনি, তুমি শাশুড়ি ভালোবাসতে যথেষ্ট পরিমাণ, আমি খুশি হবো, আল্লাহ খুশি হবে, যে আমি অটোমেটিক তোমার তোমাকে ভালোবাসবো না, আমি কিছুক্ষণ চলে যাবো। হ্যাঁ।
আমাদের নতুন বউয়ের নানার কথাগুলো আপনারা সবাই শুনতে পেয়েছিলেন। আর এভাবেই আমাদের বাবা, নানা, দাদা যাই বলুন না কেন, সবাই আমাদেরকে এসব বলে নতুন একজনের পরিবারে নতুন কারো হাতে তুলে দেয়। এই কথাগুলো, নানার এই কথাগুলো শুনে কেউ চোখের মধ্যে পানি ধরে রাখতে পারেনি, ওখানে সবাই কান্না করেছিল। ইভেন আপনারা দেখতে পাচ্ছেন রকি ভাইয়াও পর্যন্ত কান্না করেছিল। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ওদের প্রোগ্রামটা শেষ হয়েছে, ওদের বিয়ে পড়ানো শেষ। এখন আমরা বাইরে বসে কিছুক্ষণ গল্প করছি। আজকে ওদের হলুদ অনুষ্ঠানটা হবে। এর আগে আমরা আবার বিকেলে একটু রাজশাহী শহরটা ঘুরে দেখতে বেরোবো। বিয়ে পড়ানোর পরপরই কনে আবার ওদের বাসায় চলে যায়, কারণ ওর যেই সাজগোজ সবকিছু নিয়ে ওকে আবার পার্লারে যেতে হবে, তাই ও ওর ফ্যামিলি মেম্বারদের সাথে বাসায় চলে যায়। তো আমরাও হাতে কিছুক্ষণ সময় পেয়েছিলাম বলে একদম তাড়াহুড়ো করে বের হয়ে পড়ি। আমাদের কাছে রাজশাহী শহরটা এত বেশি ভালো লেগেছিল। আসলে দেখার কিন্তু অনেক জিনিসই ছিল, কিন্তু যেহেতু আমরা রাজশাহীতে একটা প্রোগ্রামে এসেছি, প্রোগ্রামের দিনগুলো ফিক্সড করা, তাই আমরা বেশি দূরের কিছু দেখতে যেতে পারিনি। তারপরও নতুন বউ আমাদেরকে বারবার বলছিল, ভাবি এই এই জায়গা আছে, আপনারা এখানে এখানে ঘুরতে পারেন। তাই আমরা চেষ্টা করেছিলাম আশেপাশে যেসব জায়গা আমাদের ঘোরা সম্ভব সেগুলো যেন আমরা অবশ্যই ঘুরতে পারি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা উদ্দেশ্যেই কিন্তু রাজশাহীতে আসা, আর কবে না কবে যাব আসলে সেটা ঠিক ঠিকানা নাই, এজন্যই আমরা চেষ্টা করেছি অনেক জায়গা ঘুরতে। এটা হচ্ছে পদ্মার পাড়, কিন্তু এদিক হয়ে ঘুরে আমরা সেই নিউ বিদ্যুৎ হোটেলেই আবার চলে গিয়েছিলাম কিছু কাবাব ট্রাই করার জন্য। ওনাদের ওখানে নাকি অনেক কাবাব পাওয়া যায়, তো আমরা সেই কাবাবগুলো ট্রাই করার জন্য গিয়েছিলাম। যদিও আমার এই ভিডিও দেখে অবশ্যই আমার বান্ধবী, I mean জুয়েলের বন্ধুর বউ ভাবতেই পারে যে ভাবি আমাকে রেখে রেখে অনেক জায়গায় ঘুরে ফেলেছিল, কিন্তু আসলে সে যেহেতু বড় বউ, তার অনেক দায়িত্ব থাকে, তাকে নিয়ে আসলে আমার সব জায়গায় ঘোরা সম্ভবও হয়নি। তাই আমি নিজে নিজেই ঘুরেছিলাম। ভাবির সাথে ইনশাল্লাহ নেক্সট টাইম আবার ঘুরবো, যদি ইনশাল্লাহ আমাদের কপালে আবার রাজশাহী ট্যুর থাকে আর কি। চিকেন চাপ, গ্রিল চিকেন, বটি কাবাব, হালিম, মোগলাই পরোটা থেকে শুরু করে অনেক অনেক রকমের সন্ধ্যার নাস্তা ছিল ওনাদের এখানে। আর এখানে খাবারের কথা তো আর বলার দরকার নেই, আপনারা আমি রাজশাহী যাওয়ার পর থেকেই দেখছেন আমি এখানে খাবার ট্রাই করছি, আর অবশ্যই মজা বলেই বারবার এখানে খাবার ট্রাই করছি আর কি। কিন্তু এই খাবারগুলো যতবারই আমি ট্রাই করতে গিয়েছিলাম আমি অবশ্যই আমার ভাবসকে অনেক মিস করেছি। আমি তাকে ছাড়াই এখানকার খাবারগুলো বারবার খেতে গিয়েছিলাম। নেক্সট টাইম আমরা অবশ্যই যাব। তারপর এখানে দাঁড়িয়ে আমার মেয়ে ফুচকা খেয়েছিল, তারপর আমরা কালারফুল কিছু চা খেয়েছিলাম। এখানের চার দোকানে অনেক রকমের চা ছিল, আমি একটু দেখাচ্ছি, এই যে অনেক রকমের চা ছিল। আর আমরা অমিত টি স্টল থেকে চাটা খেয়েছিলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম হোটেলে, এবং হোটেল থেকে একদম রেডি হয়ে চলে এসেছি ম্যাঙ্গো রিসোর্টে। এই রিসোর্টটা পুরো ওরা বুকিং করেছে ওদের বিয়ের জন্যই। রিসোর্টের নাম ম্যাঙ্গো রিসোর্ট হলেও এই রিসোর্টের আশপাশে কোনো ম্যাঙ্গো গাছই ছিল না। আমি ভাবলাম যে এটা পুরোটাই একটা আমের বাগানের মধ্যে একটা রিসোর্ট হবে। যাই হোক, রিসোর্টটা খারাপ ছিল না, সুন্দরই ছিল।
ওরা আমাদেরকে খুব সুন্দর করে welcome করে। এরপর আমাদেরকে দুই সারিতে দাঁড়াতে বলে, যেহেতু আমরা হলুদ পরেছি আর ওরা সবাই সবুজ পরেছে, তো আমাদেরকে বর কনের দুই পাশে দাঁড়াতে বলে আর সুন্দর কিছু ভিডিও নেয় ওরা। দেন আমরা আস্তে আস্তে ওদেরকে নিয়ে স্টেজের দিকে যাব। স্টেজের উপরে উঠে যারা সবুজ পরেছে আর যারা হলুদ পরেছে সবাইকে আলাদা করে দাঁড় করিয়ে কিছু ভিডিও করা হয়, কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নেওয়া হয়। যদি আমি ভেবেছিলাম নিচ থেকে হয়তো বা জুয়েল ওই ভিডিওগুলো ক্যাপচার করবে, কিন্তু সে ভুলে করেনি এবং কারো কাছ থেকে আমি ওইসব ভিডিও কালেকশন করতে পারিনি। বাদ বাকি অনেক ভিডিওই কিন্তু সবার থেকে কালেক্ট করে আপলোড করা। আর স্টেজের কিছু ছবি ছিল, এগুলো আমি ভিডিওতে অ্যাড করে দিয়েছি। আর এরপর আমরা সরাসরি চলে এসেছি খাওয়ার টেবিলে। অনেক খিদা লেগেছিল ভাই। আমরা আসলে ভিডিওতে দেখছেন একটা পর একটা খাচ্ছি, কিন্তু টাইম তো আসলে লাগছে তাই না? আর ওদের দুই দিনের খাবারই আমাদের কাছে অনেক ভালো লেগেছিল। ছোটবেলায় আমরা কি করতাম, কারো হলুদে গেলে কেকের জন্য কান্নাকাটি করতাম, ঠিক তেমনি এখন আমার বাচ্চারাও কেকের জন্য কান্না করে। আর জুয়েল এখানে বসে বসে ওদেরকে কেক খাওয়াচ্ছে। আর এদিকে এই যে আমার সুভানা বুড়ি, মাশাআল্লাহ ওকে কত কিউট লাগছিল না, ওই দিন খুব সুন্দর করে সেজেছিল। আর এখানে খাওয়া দাওয়া সব রেডি, খাবার দাবার খেয়ে আমরা আবার চলে যাই স্টেজে। আর এখানে কিছু ভিডিও ক্লিপ আমার কাছে ছিল যেগুলো আমরা সবাই ছবি টবি তুলি। আর এখানে তারপর বউরা খেতে বসে যায়। সবার খাবার শেষ হলে আমরা কিন্তু ডান্স করব। তো আমাদের বউকে আজকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে না? এদিকে সবার খাওয়া দাওয়া চলছে, তাই আমরা চিন্তা করলাম যেহেতু আমরা আগে খেয়ে ফেলেছি এখন আমরা কিছু ফটোশুট করতে পারি। এই শহরটা যেহেতু অনেক সুন্দর, রাস্তাটা খুব ফাঁকা থাকে, খুব সুন্দর কিছু ভিডিও আমরা করেছিলাম আর আমাদের কাছে অবশ্য খুব ভালো লেগেছিল। অন্যদিকে ভিতরে সবার নাচানাচি শুরু হয়ে যায়, তো আমরা তাড়াতাড়ি এটা শেষ করে ভিতরে চলে যাই। সেদিন দুপুরেই যেহেতু তাদের বিয়েটা শেষ হয় এবং রাতে হলুদ অনুষ্ঠান হয়, তো অনেকেই বলছিল বউকে আজকে নিয়ে যাবে আমাদের সাথে রিসোর্টে, অনেকে বলছিল না আজকে নিলে ভালো দেখাচ্ছে না। এরকম করতে করতে জামাই এক পর্যায়ে লজ্জা পেয়ে বলছে না এখন নিব না। কিন্তু যখন আমরা রিসোর্টে মানে আমাদের হোটেলে চলে যাই, তখন আবার ভাইয়া ফিল করলো যে হ্যাঁ আমি তো আজকে বিয়ে করে ফেলেছি, আমার বউকে তো আমি আনতেই পারি। তো আমরা তারপর সবাই আবার গিয়ে আমরা এখান থেকে বের হয়েছি, মানে এই কনভেনশন হল থেকেই বের হয়েছি রাতের প্রায় একটার দিকে। হোটেলে যেতে যেতে আমাদের আরও দেরি হয়, তার উপর ওকে গিয়ে আনতে আমাদের আরও দেরি হয়েছিল। ততক্ষণে সব ফুলের দোকান একদমই বন্ধ হয়ে গিয়েছিল। যারা ফুল কিনতে গেছে তাদের অবস্থা দেখুন।
এই যে রিক্সাওয়ালা বাইরে দাঁড়া করে রাখছি, রক্সি ভাই দোকানের সামনে, এ দিয়ান, আর আমি কই মেন উদ্যোক্তা কিন্তু আমি, এই যে এই মেন উদ্যোক্তা কিন্তু আমি, এটা বুঝতে হবে।
আরে ফোন নাম্বার নিয়া, ওই যে ফোন নাম্বার, ওই এই যে ফোন নাম্বার নিয়া লোকরে ফোন করে ঘুমের থেকে উঠে আনতেছি। দোকান কিন্তু বন্ধ, এই যে কি জানি রোজ পুষ্পবিতান, দোকানদারে ফোন দিয়ে উঠে আনতেছি।
দেখতেই পেলেন এত গভীর রাতে ফুল দোকানদারকে তুলে দোকান থেকে ফুল কিনে এনে এখন রুম সাজানো হচ্ছে। আর এদিকে দুলার অবস্থা দেখুন ভাই,
It's my life, it's now or never. But I ain't gonna live forever. I just want to live my life alive.
বেচারা বেচারার চেহারাটা একদম দেখার মতো ছিল। এদিকে সবাই টাকা পয়সা নিয়ে ঝামেলা করছে, কারো এই ডিমান্ড তো কারো ওই ডিমান্ড, এদিকে রুমের ভিতরে যারা রুম সাজাচ্ছে তাদের অন্য ডিমান্ড, সব মিলিয়ে তারা পড়লো এক ঝামেলায়। ওদিকে নতুন বউকে নিয়ে অন্য একটা রুমে বসানো হয়, না সে যাইতে পারবে না, তো দুলা ভাইদের আবদার পূর্ণ করছে, দেখি কি হয়।
দিছে এ না কাছে না না এটা হইতো না, কিনলাম রুমে যাবো আমরা আপনি রুমে যাবো উঠি দেয় আমার ব্যাগে।
আর দরজা খুলে হইতো না, দরজা খুলে হইতো না।
না না হইতো না, হইতো না, হইতো না।
হয় না।
আচ্ছা ভাবে আর দুই হাজার টাকা দিই তখন আমরা উঠে যাবো। আমরা কি বলতেন না না আসলে হইতো না। আট বাদ লাগবে না, কাল বাদ লাগবে।
কোনো বাক করে কোনো লাভ হবে না।
ফাইনালি সবার সব ডিমান্ড পূর্ণ করে এখন রুমের সামনে চলে আসে। আর রুমের সামনে এসে বারবার যারা রুমের ভিতরে আছে ওদেরকে বলছিল যে তোমাদের সব ডিমান্ড পূর্ণ করা হলো, সব টাকা আমার হাতে। এভাবে জুয়েল বারবার বলার পর তারা দরজা খোলে এবং তারাই জুয়েলকে ভিতরে ঢুকায়। তারা তাদের টাকা পাওয়ার পর পুরোপুরি দরজাটা খুলবে। কি বলতে আমি তখন চিন্তা করছি, দুলা বারবার মনে হয় মনে মনে এটা চিন্তা করছে যে আল্লাহ এই সফরে আমাকে বাঁচাই দেখ, জীবনে এরকম আমি আর কখনো বিয়ে করতে যাব না। তারপর সবার ডিমান্ড পূর্ণ হলো। এখানে বউয়ের বড় যা বউকে নিয়ে আসছে, আর মাশাআল্লাহ আমাদের বউকে যে কত প্রিটি লাগছে, ও কিন্তু সত্যি অনেক কিউট।
तू ही मेरी है सारी ज़मीं, चाहे कहीं से चलूं तुझ में ही आके रुकूं। तुम मिले तो लम्हे थम गए, तुम मिले तो सारे गम गए, तुम मिले तो मुस्कुराना आ गया। तुम मिले तो जादू छा गया, तुम मिले तो जीना आ गया, तुम मिले तो मैंने पाया है खुदा।
বিসমিল্লাহ হড়েন না, ইউটিউবে বিসমিল্লাহ হড়েন না।